ঠান্ডা এবং গরমে সুস্থ থাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঔষধি খাবারগুলো খেতেন, যে ঔষধি ফলগুলো খেতেন, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আপনার তীব্র ঠান্ডা চলতেছে, এরপরে শুরু হবে গরম, তারপরে আবার আসবে ঠান্ডা, তারপরে আবার শুরু হবে গরম। এই যে পালাক্রমে আপনার ঋতুর পরিবর্তন, ঋতুর পালাবদল, যুগের পরিবর্তন, এই যে ঠান্ডা গরম, এর মাঝেই কিন্তু আমাদের জীবন যাপন করতে হবে, আমাদেরকে বাঁচতে হবে। কিন্তু এই ঠান্ডা গরমে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ দেহে জীবনযাপন করার জন্য, সুস্থ জীবন যাপন যাপন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খাবার খেতেন, যে খাবারগুলোকে তিনি অত্যন্ত পছন্দ করতেন, ভালোবাসতেন। আজকে আমরা সেইগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তার উম্মত হিসাবে আমাদেরকে এগুলো জানা দরকার, এই খাবারগুলো আমাদেরকে খাওয়া দরকার। কারণ আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। আমি আমার রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং তার বান্দা হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা কিন্তু স্বীকৃতি দিবেন। তাহলে সুস্থতা মানব জীবনের অমূল্য সম্পদ। একটা মানুষের জীবনে সুস্থতার থেকে অমূল্য সম্পদ আর কি হতে পারে না। কারণ একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তার কাছে টাকা পয়সা ভালো লাগে না, গাড়ি বাড়ি ভালো লাগে না, স্ত্রী সন্তান ভালো লাগে না, জমি জায়গা ভালো লাগে না, চাকরি ভালো লাগে না, তারে কি আর কোনো কিছু ভালো লাগে না। এই কারণে সুস্থতা অমূল্য সম্পদ, এর কখনো মূল্য হয় না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তেইশশো ছেচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুস্থ দেহ নিয়ে দিন শুরু করলো, দেখেন সুস্থতা কত বড় নিয়ামত, তোমাদের মধ্যে যে ব্যক্তি সুস্থ দেহ নিয়ে দিন শুরু করলো এবং সে তার পরিবারের সাথে, পরিবারের সঙ্গে নিরাপদে থাকলো এবং সারা দিনের খাদ্য ওই ব্যক্তির কাছে মজুদ আছে, উপস্থিত আছে, আজকে দিনের খাবার তার কাছে মজুদ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে পুরো পৃথিবীর সম্পদ যেন আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সুস্থ থাকলেন, নিরাপদে সুস্থ অবস্থায় আপনি দিন শুরু করলেন, এরপর আপনি নিরাপদে আপনার পরিবারের সাথে থাকলেন এবং সারাদিনের খাদ্য আপনার মজুদ আছে, তাহলে আল্লাহ তাআলা যেন আপনাকে পুরো পৃথিবীর সম্পদগুলো আপনাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন সুস্থতা কত বড় নিয়ামত। তাহলে আমরা কখনো সুস্থ হয়ে যাই? যখন আমরা অপুষ্টিকর, অপুষ্টিতে আমরা যখন ভুগি, যখন আমরা অপুষ্টিকর খাবারগুলো যখন আমরা ছেড়ে দেই, যখন আমাদের শরীরে কোনো পুষ্টি থাকে না, তখন একটা মানুষ তখন কি হয়ে যায়? বারবার অসুস্থ হয়ে যায়। এ কারণে হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিছু পুষ্টিকর খাবার খেতেন, যে খাবারগুলোকে ঔষধি খাবার বলা হয়েছে। এখন আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য ঠান্ডা গরমে উভয় সময়ে তিনি যে খাবার খেতেন সেটি হলো আজওয়া খেজুর। কি খেজুর? আজওয়া খেজুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খেজুর, প্রিয় ফল হলো আজওয়া খেজুর। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উৎকৃষ্ট ফল কি? আজওয়া খেজুর। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আজওয়া খেজুর হলো জান্নাতি ফল। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আজওয়া খেজুর কি? জান্নাতি ফল।
বুখারী শরীফের পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে এসেছে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ষাটটি আজওয়া খেজুর খাবে, কয়টা আজওয়া খেজুর? যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ষাটটি আজওয়া খেজুর খাবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই দিন যত বিষক্রিয়া, যত জাদু টোনা, আল্লাহ তাআলা সমস্ত বিষক্রিয়া জাদু টোনা থেকে ওই মানুষটাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে প্রতিদিন সকালবেলা আপনি যে ষাটটা করে খেজুর খান, আপনি আজকে ষাটটা খেজুর খেলেন সকালবেলা, তাহলে এই সারাদিন আপনার উপর যত জাদু টোনা, যত বিষক্রিয়া, যত বিষাক্ত সাপ আপনাকে দংশন করুক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। শুধু এটাই নয়, এই হৃদরোগ, যে হৃদরোগের কারণে বর্তমানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, এই হৃদরোগে তারা আক্রান্ত হয়েছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হৃদরোগে অত্যন্ত কার্যকরী মহা ঔষধ হলো আপনার আজওয়া খেজুর। সুবহানাল্লাহ। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, একবার আমি অসুস্থ হয়ে গেলে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে গেলেন। দেখতে যাওয়ার পরে তিনি আমার বুকের উপরে হাতটা রাখলেন। হাতটা রাখার পর আমি তার হাত রাখার সহিত শীতলতা অনুভব করলাম। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে হাত রাখার পর বললেন, ও সাদ, তুমি হৃদরোগে আক্রান্ত হয়েছো। এরপরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অমুক একজন সাহাবীর কথা বললেন, তার কাছে যাও। যাওয়ার পরে তুমি সেখানে গিয়ে তাকে বলো সে যেন ষাটটি আজওয়া খেজুর বিচি সহ চূর্ণ বিচূর্ণ করে গুঁড়া করে এগুলা যেন তোমারে খাওয়ায়, তাহলে তোমার এই হৃদরোগরে সুস্থ করে দিবেন কে? আল্লাহ তাআলা। দাউদ শরীফের তিন হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে এটা এসেছে। ভাইগণ বন্ধুগণ আমার, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আজওয়া খেজুর ষাটটি বিচি সহ চূর্ণ বিচূর্ণ করে খাওয়ার পরে আল্লাহ তাআলা কি করলেন? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদরোগরে সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনি সুস্থ থাকার জন্য তিনি যে খাবারটি খেতেন সেটি হলো কালো জিরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালো জিরা খেতেন। কালো জিরা একটা অত্যন্ত একটা কার্যকরী একটা ফল, অত্যন্ত রোগের জন্য একটা অত্যন্ত একটা মহা ঔষধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই খাবারের, এই ফলের তিনি প্রশংসা করেছেন। মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো উনষাট নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কালো জিরা হলো সকল রোগের ঔষধ আসাম ছাড়া। আল্লাহু আকবার। আসাম ছাড়া কালো জিরা হলো সকল রোগের ওষুধ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সাম কি? তিনি বলেন, আজ সাম হলো মৃত্যু, মৃত্যু ছাড়া কালো জিরা হলো সকল রোগের ঔষধ। আল্লাহু আকবার। এই কালো জিরার মধ্যে আল্লাহ তাআলা আপনার মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইগণ বন্ধুগণ আমার, তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারটি তিনি খেতেন, যে খাবারটা মহা ঔষধ হিসাবে ব্যবহার হতো, সেটি হলো জাইতুন। যে জাইতুনের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন। রব্বুল আলামিন বললেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। রব্বুল আলামিন তিনের কসম খেলেন, এরপরে আল্লাহ তাআলা জাইতুনের কসম খেয়েছেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন ওই জিনিসগুলোর কসম খেয়েছেন যে যে জিনিসগুলো হলো মহাসত্য, যে জিনিসগুলো হলো অত্যন্ত সম্মানিত দামি। আল্লাহ তাআলা এই জিনিসগুলোর বারবার কিন্তু তিনি কোরআনে কসম খেয়েছেন। আল্লাহ তাআলা এখানে জাইতুনের কসম খেয়ে বললেন যে জাইতুন, জাইতুনের তিনি কসম খেলেন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই জাইতুন হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটি ফল। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব পছন্দ করতেন তিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই এই জাইতুনের তেলে মালিশ করতেন, নিজেই তিনি ব্যবহার করতেন এবং সাহাবীদেরকেও তিনি এই তেল ব্যবহার করার নির্দেশ দিতেন। তিরমিজি শরীফের আঠারোশো একান্ন নম্বর হাদিস, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জাইতুনের তেল খাও এবং এই তেল তোমরা তোমাদের দেহের মধ্যে মালিশ করো। আল্লাহু আকবার। কেননা এই জাইতুন হলো এটি একটি বরকতময় এবং প্রাচুর্যময় গাছের তেল। আল্লাহু আকবার। কারণ জাইতুন গাছ হলো বরকতময় গাছ এবং এটি গাছটি হলো প্রাচুর্যময় গাছ। আল্লাহু আকবার। তাহলে আমরা জাইতুনের তেল খাবো এবং কি করব, আমরা আমাদের দেহের মধ্যে মালিশ করব, তাহলে যাবতীয় রোগের ঔষধ আল্লাহ তাআলা কি করেছেন, এই জাইতুন তেলের মধ্যে রেখে দিয়েছেন। এরপরে চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটি খেতে তিনি খুব ভালোবাসতেন এবং অত্যন্ত উপকারী, সেটি হলো জমজমের পানি। পৃথিবীতে যত রকম পানি আছে সব পানিগুলোর মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজম কূপের পানি। আল্লাহু আকবার। জমজমের পানি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জমজমের পানিরে ভীষণ পছন্দ করতেন। শুধু এটাই নয়, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় তিনি জমজম কূপের পানি তিনি পান করতেন। সুবহানাল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, হাদিস শরীফে এসেছে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজম কূপের পানি, কারণ তাতে তৃপ্তির খাদ্য রয়েছে এবং কঠিন রোগের ঔষধ আল্লাহ তাআলা এর মধ্যে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এই জমজম কূপের পানি এতটাই বরকতময়। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাজাহ শরীফের তিন হাজার বাষট্টি নম্বর হাদিস, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে পূর্ণ বিশ্বাস রেখে তার মনের আশা পূরণের জন্য এই পানি পান করবে, এই পানি পান করার কারণে আল্লাহ তাআলা তার মনের আশাগুলোকে পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আপনার উপকারের আশায় যে কোনো আপনি মনের মধ্যে একটা আশা করেছেন, আল্লাহ আমার এই আশাটা যেন পূরণ হয়, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রেখে আপনি আপনার মনের মধ্যে আশা পোষণ করে এই পানিটা পান করবেন, তাহলে আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবেন কে? আল্লাহ তাআলা। সুবহানাল্লাহি বিহামদিহি। এতটা উপকারী হলো জমজম কূপের পানি। সুবহানাল্লাহি বিহামদিহি। পাঁচ নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে খাবারটি খেতে পছন্দ করতেন, যে খাবারটি হলো মহা ঔষধ প্রতিটা মানুষের জন্য, সেটি হলো মধু, আসাল যেটাকে বলা হয়, যেটি হলো মধু। আল্লাহ তাআলা এই মধু যে মাছিগুলো সংগ্রহ করেন, যে প্রাণীটা সংগ্রহ করেন, আল্লাহ তাআলা তাদের সম্মানের জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে একটা আলাদা সূরাই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যেই সূরাটার নাম হলো সূরাতুন নাহল, অর্থাৎ মৌমাছি। এই মৌমাছিরা মধু সংগ্রহ করে, ফুল থেকে তারা, ফুলের কলি থেকে তারা পানীয় তাদের পেটের মধ্যে ঢুকায়। এই পানিটা যখন তারা তাদের পেট থেকে বের করে তখন সেটা মধুতে পরিণত হয়ে যায়। আল্লাহু আকবার। আমার ভাইগণ বন্ধুগণ আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মধু খেতে তিনি বেশ পছন্দ করতেন, তিনি মধু তিনি বেশ ভালোবাসতেন। বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো সত্তর নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ও মধু তিনি খুব খেতে ভালোবাসতেন। আল্লাহু আকবার। এই দুইটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার। তিনি মিষ্টিও খেতে খুব ভালোবাসতেন এবং তিনি কি মধু খেতেও তিনি বেশি ভালোবাসতেন। এবং তিনি বিভিন্ন রোগে সাহাবীদেরকে এই মধু পান করার তিনি নির্দেশ দিতেন। বুখারী শরীফের পাঁচ হাজার তিনশো সাত নম্বর হাদিস, ষাট নম্বর হাদিস। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের পেটের মধ্যে ব্যথা, সে পেটে ব্যথা অনুভব করতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার ভাইরে মধু খাইয়ে দাও। আল্লাহু আকবার। তোমার ভাইয়ের পেটে ব্যথা, তুমি তার কি খাইয়ে দাও? মধু খাইয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে এই মধু বিভিন্ন রোগের ঔষধ হিসাবে কি হয়? ব্যবহার হয়। রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মহা ঔষধি খাবারগুলো, এই খাবারগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পছন্দের খাবারগুলো সবসময় খাওয়ার এবং আমল করার জন্য তৌফিক দান করেন বলে আমিন।